আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠেই রান্না শুরু হয়ে গেছে। ভাত বসাই দিছিলাম, ভাত হয়ে গেছে। এখন নাস্তা বানাচ্ছি। আজকে সকালের নাস্তা আলু ভর্তা, ডিম ভুনা। যেহেতু বাসায় কেউ নাই, আম্মা আর আব্বু গেছে টাঙ্গাইল। এখন নাস্তা খাবো আমি আর মিতা ফুম্মা শুধু। এখন বাজে 1টা, আর আমি রান্না করতে আসলাম মুরগির মাংস। মুরগিটা কেটে নিলাম, এই যে অনেক সুন্দর করে মুরগির মাংস কেটে নিচ্ছি। এখন মুরগিটা রান্না হবে, কিভাবে রান্না করব সেটাও দেখতে পাবেন। রেডি হয়েছে দেখেন, সবাই মাশাআল্লাহ বলবেন। ড্রেসটা কেমন হয়েছে? স্যান্ডেলটা অনেক সুন্দর দেখো। আর যাচ্ছে হচ্ছে মেজো ফুম্মার বাসায়। আজকে মেজো ফুম্মার বাসায় ওর দাওয়াত দুপুরে খাওয়ার, তাই যাচ্ছে, রেডি হয়েছে। জামা ম্যাচিং, আংটি ম্যাচিং, আংটি দেখাও, ব্যাগও ম্যাচিং, সব কিছু ম্যাচিং ম্যাচিং করে যাচ্ছে। আর মালাও পড়ছে আবার, কক্সবাজার থেকে নিয়ে আসে মালা। ড্রেসটা সুন্দর লাগতেছে। আমার মনে হচ্ছিল পছন্দ হবে না, পছন্দ হবে না, খুবই সুন্দর। সবাই মাশাআল্লাহ বলবেন সবাইকে দেখে। এখন রান্না হচ্ছে মুরগির মাংস। নেওগা, এখানে সব রকম মশলা রেডি করে নিচ্ছি। আর হচ্ছে এখানে আছে মুরগি, মুরগি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মুরগিটা অনেক সুন্দর, বড় সড়ো মুরগিটা, ছোট মুরগি না। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দেব চুলার মধ্যে, তেলও দিয়ে দিছি, এই যে তেল, চুলাটা জ্বালানোই আছে। এখন তেল দিয়ে এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি। এখন বাজে 3:30, যাচ্ছি এখন উপরে খাওয়ার জন্য। এই পণ্ডিতগিরি করছে, মিতা তুমি আমার কাছে বসো, মিতা মিতা তুমি, মানে বাপের মতো, বাপ একবার আপনি কয়, একবার তুমি কয়।
ও নবন নিবে, নবন।
ওর বাবা কিন্তু একবার আপনি কয়, একবার তুমি কয়।
আপনি তুমি এখনো বলে। তারপর সজলও বলে।
হ্যাঁ,
কি যে আদরের ছেলে পেলে এগুলো আমাদের ভাবে চার ছেলে মেয়ে।
দুপুরের খাবার খাবো আজকে মুরগির মাংস আর ভাত, আর তার সাথে মিতা ফুম্মা দিয়েছে একটা কাঁচা মরিচ, কাঁচা মরিচ খাবো। আসলে ভাত খাওয়ার প্রতি কেমন যেন রুচিই নাই, ভাত খেতেই মন চায় না। মিতা
আর তোমার বান্ধবী
হুম
আসলে স্বাদ, দেখো ঝোলটা মাখাইছে কি স্বাদ লাগছে, অনেক সুন্দর লাগছে।
তাই। মিতা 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 ছাড়া ওর কোনো কথাই নাই। মিতা
আমাকে সবাই ডাকে আদর করে মিতা দেয়, তাই ও শুনে শুনে যায়।
হ্যাঁ, করে মেজো ফুম্মার বাসায় বিকেলবেলা সারাকে নিয়ে বের হয়ে গেলাম। সারা বুড়ি অনেক জ্বালাতন করছে যে আপু গেছে ওই বাসায়, নিয়ে যাচ্ছে। সারা আমি মিতা ফুম্মা চলে যাচ্ছি মেজো ফুম্মার বাসায়। হঠাৎ করে প্ল্যানটা হয়েছে যে যাব আজকে বিকেলে, ভালো লাগতেছে না বাসার মধ্যে, তাই যাচ্ছি। এই যে রেডি হয়ে গেছি সারা। এখন আমরা যাচ্ছি এই যে পৌর মার্কেটের সামনে দিয়ে। এখানে সবজি বাজার বসে সকালবেলা, আর অনেক ঝাঁকি লাগছে।
গ্রিলের গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, সেন্ট আসছে, খাবারের সেন্ট আসছে আপু।
সেন্ট
মুরগি ভাজা, চিকেন ফ্রাই না, মুরগি ভাজা,
মুরগি ভাজা। এই যে সারা আর মিতা ফুম্মা
মুরগি ভাজা, চিকেন ফ্রাই না, মানে
রেলগেট নামছি মেজো ফুম্মার বাসার সামনে। এই যে বাসা, এখন এখান থেকে যাচ্ছি মেজো ফুম্মার বাসায়। চলেন। হ্যাঁ, এই যে বাস টার্মিনাল আর ফুম্মার বাসা এইদিকে। এই বাসাটাই ফুম্মার বাসার কাছে এসে দেখছি এখানে একটা ছোট্ট দোকান বসছে। কি কি ভাজা হচ্ছে?
কয়েক মাস পাগল, আমি তো আমার বোনের বাড়ি রোজ আসি, বাবুল ভাই বাড়িতে।
কবে কবে হয়েছে এটা?
আচ্ছা, ওটা জিজ্ঞাসা করে কি খাবে, এটা কি? এটা চিকেন রোল। 5 মাস হয়ে গেছে আমার কি
আল্লাহ আল্লাহ, তা তো জানি না, 5 মাস হয়ে গেছে। এখন ভাজা হচ্ছে চিকেন রোল। দেখি বাবা কাছের থেকে দেখাই। চিকেন রোল 30 টাকা।
আর হলো ভেজিটেবল রোল 20 টাকা। এটা
এই যে ফুম্মাদের বাসা, এটা ফুম্মাদের বাসা থেকে এই 1 মিনিট।
ওদের মঞ্চ দুলো আছে না মাস্টার, অর্থাৎ আম্মু আমার মেজো বোন। হ্যাঁ হ্যাঁ, সামনে চিনি তো
ফুড হাব,
এই ইউ তো এই দিলে পরে
হ্যাঁ হ্যাঁ, ওটা কি ফুড হাব দোকান থেকে নিচ্ছি। এই যে চিকেন সিঙ্গারা, চিকেন রোল, আর এখানে আছে পুরি। এখন নিয়ে নিচ্ছি সিঙ্গারা। আর মিতা ফুম্মা এখানে দাঁড়া আছে। এই যে ফুম্মাদের বাসা, বাসার নিচেই এগুলো পাওয়া যায়।
চলো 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 চলো।
আমরা মেজো ফুম্মারের বাসায় এসে দেখি শোভা আবার হেজাব পড়তেছে। কি জন্য জানেন? ভিডিওর সামনে আসবে তার জন্য। আমরা সবাই এসে বসে পড়ছি। এই যে সারা বুড়ি, সারা সারা পছন্দ করে জামা পরছে।
হ্যাঁ,
এই যে হ হ, ফুম্মা অথইয়ের সাথে আমি আবার ম্যাচিং হয়ে গেছে আজকে।
কেমন আছে? হ্যাঁ, লাল লাল, আমি কমলা।
হঠাৎ করে এই জামাটা পরতে মন চাইলো, তাই পরলাম।
হ্যাঁ, সে বৃষ্টির মধ্যে এমন ধরনের গান করতে হয়।
হ্যাঁ, এই যে এই জামাটা পরা হয়েছে।
আমি বাসায় যেটা পড়েছিলাম সেটাই পড়েছিলাম।
তাই আমরা আসার সঙ্গে সঙ্গে ফুম্মা নাস্তা নিয়ে আসছে, এই যে কলা, সিঙ্গারা, রোল আর মিষ্টি। মিষ্টি নিয়ে আসা হয় নাই আমার, ফুম্মা বলবে না, আমি বুঝতেছিলাম আর এক দেখে আমার খুব ভালো লাগছে, নাস্তার সামনে বসে গেছে খাওয়ার জন্য, তাই না?
এখান থেকে কিছু
হ্যাঁ, খেয়ে দেখো তো মা কেমন মজা। অথৈদের বাসার সামনে এত মানে গাড়ি বোঝা যাচ্ছে ওই পাশে পার হওয়াই যাবে না। ঠিক খাই, তাই না? ছাড়াও দিদা ময়নারা খাবে কিন্তু, তুমি হিসাব করি চলো। মিষ্টিটা অনেক মজা। অথৈ চিকেন কি সত্যিই আছে? থেকে কাছের থেকে দেখাও। সস দিই নাই। সিঙ্গারা সেন্ট না অনেক সুন্দর।
হ্যাঁ, চিকেন।
তোমা খায় দেখেন তো, মোটু পাতলু, মোটু পাতলু খায়,
এই দেখো সিঙ্গারাটা, মানে চেহারাটাই সুন্দর, ভাজা করা।
চেহারাটাই সুন্দর।
তুই খাবে? আমি ভেঙে খাই দেখি।
এখানে অনেক রকমের বিজনেস করলে বিজনেস হবে।
ও চিকেন, চিকেন
অনেক সুন্দর জায়গা এই জায়গাটাই, মানুষ কেক বিক্রি করে ভাইরাল হয়ে যাচ্ছে।
না, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে মাছ তার হাতে গুণ আছে।
অনেক সুন্দর না? গুণ আছে, নিশ্চয় বাসা থেকে বানানিয়ে আসছে,
মনে হয় সব রেডি করে আনছে, কাটবে।
রেডি করে খালি ভাজতেছে। এটা রেডি করে সংরক্ষণ। এই যে সাদা পোলাও, আলু ভাজি, আর আলু ভাজি, আর এই সাদা পোলাওর ভিতরে শুধু ঘি সেন্ট, আর এই যে আছে কলিজা দিয়ে ছোলার ডাল আর মুরগির রোস্ট।
আমি খাবো।
খাবে? আসো। যে আমার মেয়ে এখানে খাচ্ছে কি জলপাই। আর কালকে হয়তো বা ভিডিও দেখতে পাবেন না, কালকে ভিডিও দিতে পারবো না, আমি অসুস্থতার কারণে কালকে রাজশাহী যাচ্ছি।
আমার অনেক
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হয়তো বা ছোটো ছোটো ব্লগ বানাতে পারি, সেগুলাই দেখতে পারবেন যখন।
আমিও যাবো।
যায় তাহলে জামা নেও।
আচ্ছা।
আমি খাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
খাই।